Hi everyone, I'm Maimuna Maisha from European Global Association. আপনারা যারা ইউরোপের কোনো কান্ট্রিতে গভর্নমেন্ট স্কলারশিপ নিয়ে পড়াশোনা করতে চান, তাদের জন্য কিন্তু হাঙ্গেরি হবে বেস্ট অপশন। আমরা হাঙ্গেরি স্টাইপেন্ডিয়াম হাঙ্গেরিকাম স্কলারশিপ প্রোগ্রাম নিয়ে এখন কাজ করছি। হাঙ্গেরিতে আমরা ব্যাচেলার্স এবং মাস্টার্স প্রোগ্রাম নিয়ে কাজ করে থাকি। আপনার হাঙ্গেরিতে অ্যাপ্লিকেশন করার রিকোয়ারমেন্ট হচ্ছে ব্যাচেলার্সের জন্য এসএসসি এবং এইচএসসি রেজাল্টে সিক্সটি পার্সেন্ট মার্কস ক্যারি করতে হবে এবং মাস্টার্সের ক্ষেত্রে আপনার ব্যাচেলার্সে সিক্সটি পার্সেন্ট মার্কস ক্যারি করতে হবে। আপনার হাঙ্গেরিতে অ্যাপ্লিকেশন করার জন্য কিন্তু কোনো ধরনের ইংলিশ প্রফিসিয়েন্সির প্রয়োজন নেই, তার মানে কোনো আইএলটিএস অথবা ডুওলিঙ্গো টেস্ট দেওয়ার কোনো প্রয়োজন হবে না। হাঙ্গেরিতে ভিসা অ্যাকসেপ্টেন্স রেটও কিন্তু অন্যান্য দেশের তুলনায় বেশ ভালো এবং টিউশন ফিজও খুবই অ্যাফোর্ডেবল। হাঙ্গেরির এম্বাসি কিন্তু Bangladesh এই আছে, সো এম্বাসি ফেস করতে দেশের বাইরেও যাওয়ার কোনো প্রয়োজন হবে না। So if you're interested in applying for Hungary, visit us or contact our number, description বক্সে ইনফরমেশন দেওয়া থাকবে। Thank you.